আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর করে সাজানো, নিচ দিয়ে কি যেন দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে চারা রোপণের জন্য, চারা বের করার জন্যই ট্রেতে সুসজ্জিত করে রাখা হয়েছে। আমি একটু আস্তে আস্তে একটু বিরুদ্ধে দেখাই। দেখেন এগুলা সবই কিন্তু কোকোপিট, সব কিন্তু কোকোপিট। কোকোপিটের মাধ্যমে, কোকোপিট দ্বারা এই চারাগুলো বের করা হচ্ছে। আমি একটু এদিকে যাই। দেখেন এগুলা গতকাল লাগানো হয়েছে, গতকাল লাগানো হয়েছে। এগুলা 2-3 দিন আগে লাগানো হয়েছে। আর ঠিক আছে, এগুলা বেশ কিছুদিন হয়ে গেছে। আর অল্প কিছুদিন পরে এগুলো কিন্তু এখান থেকে উঠায়া জমিতে লাগানোর উপযুক্ত। এগুলো সব হচ্ছে মরিচের চারা, উন্নত জাতের মরিচের চারা। এটা সব উন্নত জাতের মরিচের চারা। এখানে আরেকটা জিনিস একটু আপনাদেরকে জানিয়ে রাখি, দেখেন যে নেট শেড দ্বারা আবৃত করা, এখানে কোনো মানে পোকামাকড় বা আক্রমণ হবে না। আর